শুরু করলাম।
এখন পর্যন্ত এবারের মেলায় আমার দুটি বই প্রকাশ পেয়েছে, আরও একটি বই প্রকাশ হওয়ার কথা রয়েছে। তো যে দুটি বই প্রকাশ হয়েছে সে দুটি সম্পর্কে যদি বলি, মেলার এক তারিখেই অনিন্দ্য প্রকাশ থেকে বের হয়েছে আমার গল্পের বই হেঁটে হেঁটে সন্ধ্যার দিকে। এটি মূলত ছোট গল্পের একটা সংকলন, এখানে বারোটি ছোট ছোট গল্প রয়েছে বিভিন্ন ধরনের। আর আরেকটা কবিতার বই বেরিয়েছে অনিন্দ্য প্রকাশ থেকে, সেটির নাম হচ্ছে মৃত্তিকা শুষে নাও বেদনা। তো এখানেও মোটামুটি যদি একটু বলি যে আমাদের পাঁচ আগস্ট পরবর্তী যে সামাজিক অবস্থা, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে লেখা বিভিন্ন ধরনের কবিতা এখানে আছে। এছাড়া অন্য ধরনের কবিতাও আছে, তবে পাঁচ আগস্টের পর থেকে শুরু করে এর আগের যে কদিন সময় পাওয়া গেছে আর কি, বইয়ের পাণ্ডুলিপি জমা দেওয়ার আগে পর্যন্ত, সে কদিনে এই ধরনের যেসব কবিতা লেখা গেছে তার বেশিরভাগ কবিতা এই বইতে রয়েছে। এখানে ধরেন বলছিলাম যে বারোটি গল্প রয়েছে, বিভিন্ন রকম গল্প রয়েছে। তো এর মধ্যে প্রেমের গল্প আছে, প্রথমেই বলে রাখি প্রেমের কথা, মানুষ যেহেতু এই ব্যাপারে একটু আগ্রহী হয়। আর এছাড়া আর যে বিষয়গুলোর কথা বলতে চাই, ধরুন মানুষের সম্পর্কের টানাপোড়েন, আমাদের সামাজিক প্রেক্ষাপট, এ ধরনের কিছু বিষয় এখানে টানা হয়েছে। সম্পর্কের টানাপোড়েনের কথা যদি বলতে চান সেটা কীরকম, ধরুন আপনার সঙ্গে আমার সম্পর্ক বা একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক, আমরা দেখি যে বিভিন্ন সময় সময়ের পরিক্রমায় সম্পর্কর সম্পর্কটা ঠিক থাকে কিন্তু সম্পর্কের মধ্যে যে গভীরতা কিংবা বা সম্পর্কের যে ধরন সেটা বদলে যায়। বদলে যায় কীরকম, ধরুন আপনার সঙ্গে যখন আমার কারোর সঙ্গে যখন প্রথম পরিচয় হয় তখন সম্পর্কটা হয়তো একরকম থাকে, দিনে দিনে আমাদের সেই সম্পর্কগুলো গাঢ় হয়। আবার কখনো কখনো দেখা যায় যে অনেক পুরনো সম্পর্ক সময়ের পরিক্রমায় বদলে যায়। আবার দেখা যায় কিছু সম্পর্ক এরকম আছে যে বন্ধুত্বের কথা প্রেক্ষাপট দিয়ে যদি উদাহরণ দেই, কারণ প্রতিদিন আপনার সঙ্গে আমার দেখা হয়, প্রতিদিন আমরা কথা বলি, প্রতিদিন গল্প করি, প্রতিদিন একসঙ্গে থাকি। আবার একটা সময় হয়তো এরকম আসে যে সেই মানুষগুলোর সঙ্গেই বছরে একবারও দেখা হয় না কিংবা দীর্ঘ সময় ধরে দেখা হয় না। তো এই যে দেখা হওয়া না হওয়া, এটার কারণে কি সম্পর্ক বদলে যায়? হ্যাঁ, বদলে যায়, আবার বদলে যায়ও না। কীরকম? কিছু সম্পর্ক এরকম আছে আপনার যে প্রতিদিনের দেখা হওয়াতে সেই সম্পর্কটা আমরা প্রতিদিন একরকম করে এগিয়ে নেই। আবার যদি দেখা নাও হয়, যদি আমরা অনেক দূরত্বে চলেও যাই, তাও সম্পর্কের গভীরতার জায়গাটা ওই একই জায়গায় থেকে যায়। আবার ধরুন কিছু সম্পর্ক এরকম আছে যে প্রতিদিন দেখা হয় না মানে বা আমাদের দীর্ঘ সময় দেখা হয় না মানে সম্পর্কটাও আস্তে আস্তে শিথিল হয়ে যায়। তো এই ধরনের বিষয় নিয়েও কিছু গল্প এখানে লেখা হয়েছে। আর একটা বিষয় যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এখানে আমাদের মানসিক অবস্থার কিছু গল্প আছে। আপনি জানেন যে আমাদের দেশে একটা অভ্যুত্থান হয়ে গেছে, তো অভ্যুত্থানটি নিয়ে নানান রকম বক্তব্য আছে, কিন্তু ব্যাপারটি হচ্ছে বাস্তবতা হচ্ছে যে এই দেশে একটি অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানে দেশের আপামর মানুষের অংশগ্রহণ ছিল। তো এরপরে সমাজের মানুষজন, আমরা যারা আছি সমাজে বসবাস করি, মানসিক একটা অবস্থা তৈরি হয়েছে, কেউ উৎফুল্ল, কেউ এ কারণে কিছুটা বিমর্ষ। তো সব ধরনের বিষয় এখানে আমি তুলে আনার চেষ্টা করেছি। আমি বলতে চাইছি আবারও যে, যে উৎফুল্ল এবং বিমর্ষ দুটি শব্দ আমি বললাম, তো এই জায়গাতে পক্ষ বিপক্ষ আমি নিচ্ছি না। আমি বলতে চাইছি উত্থান অভ্যুত্থান যেটি হয়েছে এটি যেরকম একটি বাস্তবতা, এখানে এইটিকে কেন্দ্র করে কেউ কেউ উৎফুল্ল, কেউ কেউ বিমর্ষ, এটিও বাস্তবতা। তো এই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করি।